নমস্কার, আপনারা দেখছেন Egiye Bangla নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে, এবং আমার পিছন দিকে এই মুহূর্তে একটা জলাশয় রয়েছে। জলাশয় বলা ভুল, এটা একটা নদী, নদীর নাম সুটি নদী। আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা উত্তর 24 পরগনার দত্তপুকুর, এবং দত্তপুকুরের জায়গাটার নাম আড়ংঘাটা। আজকে কেন হঠাৎ এখানে, অন্যান্য সাধারণ খবরের থেকে আজকের খবর একেবারেই আলাদা। তার কারণ একটা কথা আছে না যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক তেমনই মাকে স্বপ্নাদেশ পেয়ে এখানে একেবারে তারা মায়ের আদলে মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। যখন ভরা লকডাউন চলছে, করোনাকালে মানুষ যখন বিভ্রান্ত, কোথায় যাবেন কি করবেন ভেবে কুল কিনারা পাচ্ছেন না, তখন কিন্তু সকলকে রক্ষা করতে স্বয়ং মা স্বপ্নাদেশ দিয়ে নিজে কিন্তু উঠে এসেছেন এই সুটি নদী থেকে। এবং এলাকার সাধারণ মানুষজন কিন্তু একেবারে ভক্তি শ্রদ্ধা নিয়ে মাকে এখানে প্রতিষ্ঠা করেছেন। মায়ের সেই পুজোর ছবি কিন্তু আমরা আজকে সরাসরি তুলে ধরবো আপনাদের সামনে। এবং কথায় আছে যে ভক্তি দিলে সবকিছু সম্ভব, অর্থাৎ মন থেকে যদি মায়ের কাছে কোনো কিছু প্রার্থনা করা যায়, মায়ের কাছে যদি কোনো কিছু চাওয়া যায়, মা কিন্তু সন্তানের সেই মনস্কামনা পূর্ণ করেন। আজকে এই বিভিন্ন ধরনের গল্পই কিন্তু তুলে ধরবো আমরা আপনাদের সামনে। আমরা কথা বলবো এখানকার মেন পূজারী যিনি এত বছর ধরে মাকে এখানে পুজো দিয়ে আসছেন তার সঙ্গে।
ভরা লকডাউন 2019-এ শুরু হলো, 2020 27শে চৈত্র 10ই এপ্রিল আমাদের পাড়ার কতিপয় যুবক তারা এই ছুটি নদী, এই পেছনেই আপনি দেখবেন, এই ছুটি নদীতে মাছ ধরবার জন্য তারা নামেন এবং তারা মাছ ধরে নামেন। মাছ ধরবার জন্য যখন মাছ তারা খুঁজছেন, মাছ ধরবার জন্য যখন মাছ পায়নি, তখন সেই যুবকদের হাতে এই মায়ের যে বেদি, এই যে বেদি, এই মায়ের বেদিটি তাদের হাতে লাগে আর কি। তখন তারা এই কি জিনিস এইটা ধরে টানাটানি করে, টানাটানি করে 4-5 জন যুবক ছিল তারা, যেহেতু মূর্তিটা খুব পাথরের মূর্তি তো ওইটি মূর্তি আর কি, মাকে তুলতে পারছে না। তখন তারা আরো পাড়ার যারা বড়রা রয়েছে তাদেরকে ডাকে, এই যে যেরকম আমাদের এই দিলীপবাবু সহ আরো অনেকে তারা যান, সেই বাচ্চাদের সঙ্গে থেকে তারা সকলে মিলে তখন মাকে ওখান থেকে ওই মাটির মধ্য থেকে একদম তোলেন আর কি। মাটির মধ্য থেকে তুলে তখন মাটি কাদা মাটি মাখা বোঝা যাচ্ছে না, তখন আমাদের এই উপরে তুলে জল দিয়ে পরিষ্কার করে দেখা যায় যে আমাদের এই মায়ের মূর্তি একদম অ্যাজ it is. এই মূর্তি যা দেখছেন ঠিক সেম মূর্তি। দেখুন ওই মায়ের যে ত্রিনয়ন, মায়ের ত্রিনয়নের ওখানে একটা দেখুন সোনার চোখ, ওই চোখ সহ একদম মায়ের ওই ত্রিনয়নে দেখুন একটা সোনার চোখ আছে। এই সহ আমাদের এই মূর্তিকে আমরা ওই জলের থেকে তুলি।
তুলে আমরা এখানে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আপনার আমরা এখানে তখন সকলে আমাদের প্রতিবেশীরা সকলে মিলে সিদ্ধান্ত নেন, মা যখন আমাদের এখানে পাওয়া গেছে, মাকে যখন পেয়েছি, যখন এইভাবে মা আমাদের মধ্যে এসে অবতীর্ণ হয়েছে, আমরা মাকে ছাড়বো না, আমরা মাকে পুজো অর্চনা করব, মাকে আমাদের মধ্যেই রাখবো। এই ভাবনার মধ্য দিয়ে তখন আমরা মাকে আমাদের কাছেই রেখে দিই। এর মধ্যে অনেক বিষয় আছে, ডিটেলস জানতে গেলে অনেকটা বলবার, কিন্তু আমি সংক্ষেপে বলি। যেহেতু লকডাউন, ভরা লকডাউন, পুলিশ চলে আসে প্রচুর, এখন সোশ্যাল মিডিয়ার যুগ আপনারা জানেন, প্রচুর ভাইরাল হয়ে যায় বিষয়টি যে সুটি নদীর থেকে এই তারা মায়ের মূর্তি পাওয়া গেছে, প্রচুর লোকজন চলে আসে আমাদের এখানে। যখন লোকজন চলে আসে তখন পুলিশ চলে আসে, পুলিশ এসে সেই লোকজনদের সরিয়ে দিয়ে তারা মায়ের মূর্তি নিয়ে চলে যাবে, এইরকম একটা বিষয় আর কি। তখন আমরা পাড়ার সকলে মিলে এবং আমাদের যারা মহিলারা ছিল তখন সেই সময় দাঁড়িয়ে আমাদের পাশাপাশি, তারাও পুলিশকে রিকোয়েস্ট করে আপনারা নেবেন না, আমরা এক্ষুনি মূর্তি সরিয়ে আমরা আটকে দিচ্ছি মূর্তিটাকে। তখন আমরা ওই পাশে একটা দোকান ছিল, খালি দোকান, ওই দোকানের মধ্যে মায়ের মূর্তিটাকে ঢুকিয়ে দিয়ে দোকানের শাটার নামিয়ে তালা মেরে দিল। পুলিশই তালা মেরে দিল। তালা মেরে দিয়ে পুলিশ চাবি নিয়ে চলে গেল। এইবারে চাবি নিয়ে চলে গেল যথারীতি। আমরা সকালবেলা ভাবছি যে মাকে আমরা এরকম কালকে পেলাম, এখন মা এরকম উপবাসী হিসেবে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, এটা তো হতে পারে না। আমরা সকলে খাওয়া দাওয়া করব, মাকে যেহেতু পেয়েছি আর মাকে যখন রাখবোই আমরা একটা ঠিক করেছি, তখন আমরা পুলিশের সঙ্গে যোগাযোগ করি আমাদের এখানকার থেকে। পুলিশের সঙ্গে যোগাযোগ করার মধ্য দিয়ে তখন আমরা পুলিশকে বলি যে আমরা স্যার কোনো লোকজন জমায়েতের মধ্যে যাব না, আমরা জাস্ট শাটার তুলে মাকে একটু জল মিষ্টি দেবো, আবার বন্ধ করে দেবো। এইভাবে কথা দিয়ে তাদেরকে। তারপরে এখন মানবিক বিষয় তো পুলিশের মধ্যেও অনেক মানবিক লোক আছে, ধার্মিক লোক আছে, তারাও বিষয়টা অনুধাবন করতে পারলেন যে সত্যিকারেরই, তারা পারমিশন আমাদের দিলেন এবং আমরা বিশ্বাসের উপরে, তাদের বিশ্বাসের উপরে আমরা সেই সময় এই চাবি নিয়ে এসে চাবি খুলে মাকে দিয়ে আবার চাবি বন্ধ করে বেরিয়ে আসতাম, লোকজনের বেশি জমায়েত করতে দিতাম না। এইভাবেই আমাদের আবির্ভাব মায়ের আমাদের এই লকডাউনের সময় এইভাবে মাছ ধরা কেন্দ্র করে, যেহেতু লকডাউনের সময় এলাকার যুবকরা মাছ ধরতে নেবে, মাকে পেলেন আর কি। অলৌকিক ঘটনা মানে শুনুন, এখন সবটা আপনাদের সামনে আমি বলতে পারবো না। আমি মায়ের পুজো করি, আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, কিন্তু সবটা আমি বলতে পারবো না আপনাদের। বিশেষ অলৌকিক ঘটনা দেখুন, অনেকে আসেন অনেকের মনোবাসনা পূর্ণের জন্য, তারা আসেন, তারা ফল পান। কেন একেবারে যে মিথ্যে আমি সেই কথা বলবো না, অনেক জায়গায় বুজরুকি হয়, হয় না তা নয়। আমরা শুনেছি খেজুর তলার মাটি, আপনারাও নিশ্চয়ই শুনেছেন খেজুর তলার মাটি, এই নিয়ে অনেক বুজরুকি হয়েছে। আমরা এখানে সেই ধরনের, ওই যে আমি আপনাকে আগেই বললাম, আমরা এখান দিয়ে কোনো তাবিজ কবজ ইত্যাদি আমরা কোনো কিছু করি না। আপনার নামে আমি মায়ের কাছে নিবেদন করব, পুজোর মাধ্যমে নিবেদন করব, আপনি তার ফল পাবেন কি পাবেন না সেটা আপনার ভক্তি আর মায়ের বিষয়। কিন্তু বুজরুকি এখনো যে কোনো জায়গায় নেই এটা ঘটনা নয়, আছে সেইটা, কিন্তু সেটা উপলব্ধি করতে হবে, বুঝতে হবে যে কোন জায়গায় এটা বুজরুকি হচ্ছে, কোন জায়গায় কি হচ্ছে, সেটা বুঝতে হবে। আমাদের এখানে এইসব আমরা করি না। শুধু আমি তাদের কাছে একটাই প্রশ্ন মানে বলবো আর কি, আমাদের যতদিন দৈহিক শক্তি এবং আমাদের যতদিন অর্থনৈতিক পরিকাঠামো আমাদের সুষ্ঠু সামর্থ্য জায়গায় আমাদের নিয়ে যাবে, ততদিন আমরা এইসব জিনিসকে মানি না বা মানতে চাই না মনের দিক থেকে। কিন্তু যখন আমাদের দৈহিক সামর্থ্য বা আমাদের মানুষ কখন মাকে ডাকেন, দেখবেন কেউ বাড়ির অসুস্থ হলে, কারোর বাড়িতে খুব দুঃখ কষ্ট থাকলে তখন মাকে ডাকেন, তখন মার শরণাপন্ন হন। কিন্তু সে যদি সুখে থাকে, সমৃদ্ধ অবস্থায় থাকে, অর্থনৈতিকভাবে শক্তিশালী থাকে, তখন তারা মাকে ডাকেন না, কিন্তু সেইভাবে ডাকেন না, সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে। সেই জন্য আমি বলবো যে বিজ্ঞান, আমাদের বিজ্ঞান বলছে কি যে বুজরুকি করো না, বুজরুকিটা করো না বা সেটা করো না, কিন্তু মাকে ভক্তি শ্রদ্ধা করার কথা তো বিজ্ঞান বলেনি যে না মাকে ভক্তি ভক্তি করো না। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে মনের থেকে মাকে ভক্তি শ্রদ্ধা করতে হবে, এইটা হচ্ছে আসল বিষয়। এইটুকুই আমি বলতে চাই। এবং আমি বলতে চাই যে আমরা বয়সকালে, বয়স সন্ধিকালে যে জিনিসটা করব, সেই জিনিসটা যদি আমরা এখন থেকে মায়ের কাছে নিবেদন করতে পারি, মা নিশ্চিতভাবেই আমাদের বয়স সন্ধিকালে, বয়সকালে আমাদেরকে মা রক্ষা করবেন। এই আশা ভরসা মায়ের প্রতি আছে এবং এই বিশ্বাসের থেকেই আমরা এখনো পর্যন্ত চলি, বেঁচে আছি। সূর্য, চন্দ্র সূর্য উদয় হচ্ছে এখনো পর্যন্ত মায়ের ইচ্ছায়, মায়ের ইচ্ছাতে এখনো সূর্য চন্দ্র উদয় হচ্ছে এবং আপনার আমাদের ঋতু পরিবর্তন হচ্ছে। এই সমস্ত বিষয়গুলোই হচ্ছে আমাদের মায়ের উপরেই নির্ভরশীল, মায়ের উপরেই এগুলো হয়। আমার নাম অচিন্ত চক্রবর্তী।
মূলত যিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, যারা একদম হাতে ধরে এই মন্দিরকে সামলে চলেছেন, তাদের বক্তব্য কিন্তু আমরা শুনবো।
অ্যাকচুয়ালি এটা 27শে চৈত্র আমাদের মাছ ধরতে গিয়ে পাওয়া গেছিলো করোনার মধ্যে। ইতিমধ্যে আমাদের মেন পুরোহিত মশাই উনি সমস্ত কিছুই বলেছেন, জানিয়েছেন। তবু এই জায়গাটার নাম হচ্ছে আড়ংঘাটা। এটা ঐতিহাসিক আমল থেকেই একটা দেবত্ব স্থান বলে পরিচিত। এখানে অনেক ঠাকুরের মহিমা রয়েছে। মা বুড়িমার আড়ং স্থান যেহেতু, মা বুড়িমা ঠাকুরও এখানে খুব জাগ্রত। হ্যাঁ, প্রচুর লোকের। ঠিক দশমীর দিন 7টা থেকে 7টার মধ্যে মা বুড়িমার ভাসান হয়ে যায়। এই ভাসান না হওয়া পর্যন্ত দত্তপুকুরে কোনো ঠাকুর ভাসান হয় না। এটা আমাদের দত্তপুকুরবাসীরা রীতিনীতি মেনে চলে। ওই ভাসানের দিন থেকেই এটা আড়ংঘাটা ওই ভাসানের জন্যই পরিচিত। আর এটা দেবত্ব স্থানে এইখানেই মায়ের আবির্ভাব হওয়াতে আমাদের এখানকার মানুষজন খুব খুশি এবং এটা ঠাকুরের একটা মহিমা যে আছে আমরা পদে পদে উপলব্ধি করি। যে কোনো কিছু সংগঠন চালাতে গেলে অর্থনৈতিক সমস্যা কি নানান রকম সমস্যা ঠিক দিকে অটোমেটিকলি টাইম মতো সলভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাও আমরা বুঝতে পেরেছি যে ঠাকুরটা যখন বসালাম, ঠাকুরের পিছনে একটা চূড়া আনবো। আমরা একবার দেখে এসেছিলাম যে একটা চূড়ার জন্য পছন্দ করলাম, গিয়ে দেখলাম, এনে দেখলাম মায়ের পুরো একদম মনে হয় মায়ের শেপেই তৈরি, মানে আগের থেকেই চূড়াটা তৈরি হয়েছিল। সামনে বসানোর যে সিংহাসনটা, যেখানে বললাম যে একটা রেডি আছে সিংহাসন, ওই সিংহাসন এনে দেখলাম পুরো সেটিং হয়ে গেল। মনে হয় মা আসার আগে তার নিজের সমস্ত কিছু নিজেই রেডি করে রেখেছে, নিজে কোথায় কীভাবে থাকবে।
কোনো মাপ নিয়ে যাওয়া হয়নি এই বিষয়ে।
জায়গাটার নাম আড়ংঘাটা।
আর মায়ের এই যে মন্দিরটা, সেটা কি নামে প্রতিষ্ঠিত এলাকায়?
শ্রী শ্রী জলেশ্বরী তারামা।
জলেশ্বরী তারামা। একেবারে
যেহেতু জল থেকে আবির্ভাব ঘটেছে, তার জন্য মায়ের নাম আমরা জলেশ্বরী তারামা দিয়েছি।
একেবারে তারাপীঠের আদলে মায়ের মূর্তি।
হ্যাঁ, একদম।
পুজো যেভাবে হয়, নিত্য পুজো কি তারাপীঠের মতোই হয়?
হ্যাঁ, একদম। আমাদের মেইন পুরোহিত যে অচিন্ত্য চক্রবর্তী, উনিও যথেষ্ট পূর্ব পরিচিত, এখানে স্থানীয় স্বনামধন্য মানুষ। উনি এখানে তারাপীঠে যান, গিয়ে পুরোহিতদের সঙ্গে আলোচনা করেন, ওনার সঙ্গে ভালো যথেষ্ট যোগাযোগ আছে। ও যোগাযোগের রীতি কানেকশন করে এখানে রীতিনীতি মেনেই পুজোটা হয়। এখানে 27শে চৈত্র আমাদের বাৎসরিক মায়ের আবির্ভাব দিবস পালন হয়, প্লাস কৌশিকী অমাবস্যার দিনও খুব সাড়ম্বরে আমাদের এখানে পুজো হয়।
আপনার নাম?
আমার নাম এখানে এলাকায় মিঠু বলে পরিচিত, মিঠু বলেই জানে আমাকে। প্রকৃত নাম যাদবেন্দ্র ঘোষ। যেমন অচিন্ত্য চক্রবর্তী আমাদের পুরোহিত মশাই, ওনাকে শ্যাম বলে পরিচিত, এখানে সবাই শ্যাম বলে জানে।
আপনি মন্দির কমিটির সঙ্গে কিভাবে
আমি মন্দির কমিটি 4 বছর বিগত সেক্রেটারি ছিলাম, এখন আমি কোষাধ্যক্ষ।
ছিলাম আমরা সেই সমস্ত বক্তব্য। এই ছবি দেখাচ্ছেন যেখানে মা বিরাজমান এবং সন্তানদের তিনি সমস্ত দিক থেকে রক্ষা করছেন। এখানে যারা ভক্তরা আসছেন তাদের প্রত্যেকের কথায় মন থেকে মায়ের কাছে তারা যা চেয়েছেন প্রত্যেকের মনস্কামনাই কিন্তু পূর্ণ হয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে দত্তপুকুরের আড়ংঘাটা থেকে সেই প্রতিবেদন আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই প্রতিবেদন একেবারে সাধারণ মানুষের জন্য, এই প্রতিবেদন একেবারে সেই সমস্ত মানুষের জন্য যারা ধর্মপ্রাণ মানুষ, যারা ভক্তি ভরে ধর্মকে শ্রদ্ধা করে মাকে পুজো অর্চনা করে থাকেন। এই ধরনের খবর আমরা আরো তুলে ধরবো এবং প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইবো, একবার নিজের কোনো মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসুন, মা নিশ্চিতভাবে আপনার সেই মনস্কামনা পূর্ণ করবে।